অফিস চললাম। আজকে অজয়দা পান সেজে দিয়েছে, মানে কত বড় ভাগ্য বলো, কালী মন্দিরের পুজো, প্রতিদিন মা কালীর কাছে যাচ্ছে, শ্রদ্ধা নিবেদন করছে, তার হাতের পান খেয়ে খেয়ে আমি অফিস যাচ্ছি। তো চলো ছুটে ছুটে অফিসে যাচ্ছি, তারপরে আবার কথা হবে। বাই, ভালো থেকো সবাই, সারাদিন একটা সবাই একটা সারাদিন ভালো দিন কাটাও, ঠিক আছে? তো এখন সাড়ে আটটা বেজে গেছে, আমি অফিস থেকে একটু আগেই ফিরেছি, সাড়ে সাতটার দিকে ফিরেছি। তো চা খাওয়া হয়ে গেছে, তোমাদের জামাইবাবু একটু বাজার চলে গেল, মাছ আনবে। বললাম যেতে হবে না, একটুখানি এখন যেমন করবো কি একটু ছানার ডালনা করবো, আর মাছের ঝোল একটু আছে। আমি বললাম যে দরকার নেই, ছানার ডালনা দিয়ে আর একটা সবজি দিয়ে ভাত খেয়ে নিই, আবার কালকে সকালবেলা মাছের ঝোলটা রেখে দেবো। শুনলো না, চলে গেছে বাজার। আচ্ছা বাজার গেছে। আর আমার মোটামুটি ছানার ডালনা হবে, আর হবে একটু ওই যে কচু, গাজর, আলু, একটু চিংড়ি মাছ আছে, ছোটো ছোটো চিংড়ি মাছ ভাজা আছে, সেটা দিয়ে একটা তরকারি করব। তো চলো, আর সবথেকে যেটা হচ্ছে আমার কুন্দ ফুলটা সকালবেলা দেখাতে পারিনি, আবার কুন্দ ফুল আবার হচ্ছে, মাঝখানে হচ্ছিল না, তো কুন্দ ফুল আবার হচ্ছে। কুন্দ ফুলের ফুলটা কত বড় হয়েছে তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। সকালবেলাটা তো হুড়মুড় থাকে, সময় থাকে না। হ্যাঁ, চুলটা একটু ভেজা ভেজা আছে, আজকে তো পুরো ভিজেছি, যা যখন গেলাম তখনও বৃষ্টি, আবার যখন ফিরলাম তখনও বৃষ্টি, মানে দু দুবার আজকে আমার চুলগুলো ভিজে গেছে, এমন অবস্থা। আর চুল ভেজা থাকলে তো আমার বিশাল খারাপ লাগে। তো ওখানে এসি চালিয়ে দিয়েছি। তা আজকে, কালকে তো ছেলের জন্মবার, কাল করবো না শ্যাম্পু, পরের দিন শ্যাম্পু করব। তো চলো জুঁই ফুলটা শেয়ার করি, কীরকম ফুটেছে দেখো। ছানার জলটা ঝরিয়ে নিয়েছি, দিয়ে এখানে ঝরতে বসিয়ে দিয়েছি, যতটা আছে বেরোবে। তারপরে একটু ময়দা দিয়ে ভালো করে গোল গোল বড়া করে আলু দিয়ে যেমন তরকারিটা করি তেমনিভাবেই করব, তরকারিটা করবো। দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, এখানে চিংড়ি মাছ দিয়ে এই দেখো বেগুনটা একটু সাঁতলে রেখেছি, আর অ্যাজ ইউজুয়াল মানে গাজর, কচু, আলু ফালু এখানে একটু ভেজে তেলে নেড়ে হালকা ভাপিয়ে রেখেছি। তো এখন যেটা করব কি, আমি এখানে আগে আগে বসিয়ে দেব, আমি মানে এই এটাই বসিয়ে দেবো চচ্চড়িটা। তো ফোড়ন টোড়নগুলো আমি আর কিছু পাচ্ছি না, নেওয়া নেই। দুটো চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো সেদিন জামাইবাবু ভালো করে ভেজে রেখেছিল, তো আমি আর একবার একটু ভেজে, তো ফোড়নটা নেই, ফোড়নটা নিয়ে আসি, আর এই কড়াটাতে ছানাগুলো ভাজবো।
তো এখানে আমার কড়ার তেলটা বেশ গরম হয়ে গেছে। তো এখানেও চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি একটু শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু পাঁচফোড়ন তখন দিইনি, পাঁচফোড়নটা আমার বার করা ছিল না, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আচ্ছা, এবার এর মধ্যে যেটা দেব, অল্প করে একটু পেঁয়াজ দিয়ে দিই, হুম, আর একটু রসুন। এটা হবে আমার চিংড়ি মাছ দিয়ে সবটা সমস্ত সবজি দিয়ে যে চচ্চড়িটা সেটাই হবে। তো এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। আমি খুব কম তেলেই বেগুনগুলোকে নেড়ে রেখেছিলাম, খুব অল্প। এবার খুব অল্প করে একটু নুন দিয়ে দেবো, পরে পরে সবজিগুলো পরে দিচ্ছি, তো খুব কম করে একটু নুন দেবো, তারপর লাগলে আমি দেবো। একটু হাফ চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ। এবার এর মধ্যে যেটা অ্যাড করব, অলরেডি আমার আমি এগুলো তেলে নেড়ে নিয়েছিলাম, সজনে ডাঁটা আছে, বিনস আছে, একটু পটল আছে, আলু আছে আর গাজর। তো এটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। সজনে ডাঁটাটা মিশে গেলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, খুব সুন্দর। তো এইটাকে একটু ভালো করে কষি। এর মধ্যে কিন্তু আমি একটু সর্ষে বাটা দেবো, ওই তরকারিটাতে একটু চচ্চড়ি তো সর্ষে বাটা দেবো। একটু ঢাকা দেওয়া থাক, একটু মজুক। আর অলরেডি এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে এবারে আমি যেটা করব, আমি একটা একটা করে ছানা ভেজে নেব। সব ছানাগুলো দিই, দিয়ে আসছি। এখানে ছানাগুলো ভালো ভাজা হয়ে গেছে। আর এখানেও দেখো আমার সবজিটা প্রায় মজে এসছে। এবার এই সবজির মধ্যে আমি একটু সর্ষে বাটা দেব, সর্ষে বাটা দিয়ে দেবো, আর একটু জল দেবো, একটু জল দিয়ে দিলাম। আর এখানেও দেখো আমার এখানে এবারে ছানাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওইদিকে দেখো চচ্চড়িটা মোটামুটি আমার একদম সুন্দর হয়ে এসছে। এবারে সর্ষে বাটাটাকে একটু এপাশ ওপাশ করে দেই, যাতে সর্ষে বাটাটা ওর সঙ্গে একটু মিশে যায়। এবার শুধু আমার একটু মিষ্টি দেবো, কারণ গাজর দেওয়া আছে, এমনিতেই মিষ্টি, খুব একটা মিষ্টি দেওয়ার আমার প্রয়োজন হবে না। তাহলেও আমি জাস্ট অল্প একটু মিষ্টি দিয়ে দেবো। গাজর লাগে, গাজর আছে তো খুব লাগবে না, তো অল্প একটু মিষ্টি, একটু না দিলে নয়, একটু শুকনো গুড় এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে আস্তে করে আমি ঢাকা দিয়ে দিই, ওই তাপে তাপে তোমার হয়ে যাবে। আচ্ছা, এবার এদিকে দেখো কি করছি। এদিকে আমার অলরেডি তেলটা গরম হয়ে গেছে, এই গরম হয়ে গেছে তেলটা। এবারে এর মধ্যে আমি বসাবো ছানার ডালনাটা। বহুবার দেখিয়েছি, এটা আবার আলাদা কিছু না। এই যে ছানাগুলো একটু অল্প একটু ময়দা দিয়ে ভেজে নিয়েছি, আর এটা দিয়েছি আলু, এই আলুটা দেবো। আর যেটা দেবো কি, যেরকম মশলাগুলো জানো তোমরা, আমি দেই একটু, হ্যাঁ এটা হচ্ছে আদা কাঁচা লঙ্কা বাটা আছে, একটু লঙ্কা, একটু রসুন আর একটু পেঁয়াজের বাটা, এইটা দিয়ে আমি এটা করব, তোমার ছানার ডালনাটা করব। তো তেলটা অলরেডি আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, অল্প একটু জিরে ফোড়ন দিলাম। তার সঙ্গে আমি দিলাম একটা শুকনো লঙ্কা। এর মধ্যে আমি একটু এলাচ আর একটু লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। এলাচ লবঙ্গটা ফুটে উঠুক, ফুটে উঠছে। এবং এটা একটা মনে রাখবে, লবঙ্গ দিলে কিন্তু সরে যাবে, ও কিন্তু বিশাল ফাটে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তারপরে আমি আবার আসছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার আমি রসুনটা দেবো। এমনিতে ছানার ডালনায় দিই না, কিন্তু আজকে দেবো, একটু দিলাম। মশলাটা কষতে কষতে একটু জল দেবো, কারণ মশলাটা নালে আমার পুড়ে পুড়ে যেতে পারে। সঙ্গে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো।
হলুদের গুঁড়ো দিয়ে এর মধ্যে আমি একটু আলুগুলো নেড়ে দেবো, কারণ আলুগুলো না আমি তেলে ভেজে করিনি, একবারও তেলে নাড়িনি, জাস্ট আলুগুলো আমি এমনিতেই ভাপিয়ে নিয়েছি কেটে। তো সেই জন্য আলুগুলোকে একটু আমি এই মশলার সঙ্গে ভালো করে আমি কষে নেব। এবার এর মধ্যে একটু আমি বিরিয়ানি মশলা অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো কেচাপ, একটা প্যাকেট টমেটো কেচাপ আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো কেচাপ অনেক সময় খুব কাজে দেয়, বিশেষ করে এইসব তরকারিগুলো, এই তরকারি, মাংস, ডিম, তাতে যদি তুমি টমেটো কেচাপ দিয়ে দাও তোমাকে কিন্তু তখন আর আলগা করে আর কোনো চিনি বা কিছু মেশাবার দরকার হয় না, মানে এটা তো এমনিতেই মিষ্টি টমেটো কেচাপটা, ফলে তোমাকে আর এর মধ্যে অন্য কোনো মশলা মেশানোর দরকার হয় না। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, মশলাটাও আমার বেশ সুন্দর করে কষা হয়ে গেছে। এবারে একটু আমি এর মধ্যে নুন দেব। যখন ছানার বড়াগুলো ভেজেছিলাম না, তখন কিন্তু ছানার বড়ার মধ্যে আমি নুন দিয়েছি, তো এই আলুটাতে নুন নেই, সেই হিসেবে আমাকে নুন দিতে হবে। এরই মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম, যেটা আমি পরে দেই সেটা আমি একসঙ্গেই দিয়ে দেবো। না অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, আর ধৈর্য কুলোচ্ছে না, সারাদিন অফিস ঠেঙিয়ে এসে। আর আমাদের এখন একটা ডিপার্টমেন্টাল কাজ হয়েছে সেই লোকোর, জানো, সে রাত ছাড়া হয় না। আর মেয়েগুলো বাচ্চাগুলো করে তো আমিও জেগে থাকি ওদের সঙ্গে, না আমি ঘুমিয়ে পড়বো আর বেচারিগুলো করবে, পারি না, তো আমিও জেগে থাকি। মানে ওরা যখন কাজটা করে আমি কিন্তু ওদের সঙ্গে জেগে থাকি। তো এবারে জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে।
আজকে রাত্রে আর আমরা মাছ খাবো না, আমাদের রাত্রে আজকে ডিনারটা এই ছানার ডালনা দিয়েই হয়ে যাবে, আর ওই সবজি একটু নেবো। তো এবার এইগুলো একটু ফুটে যাক, ঝোলটা ফুটে গেলে আমরা আমি কি করব, ওই ছানার যে ডালনা যেগুলো আছে বড়াগুলো এর সঙ্গে মিশিয়ে যাবে, মিশিয়ে দেবো। তো অলরেডি এই চচ্চড়িটা দেখি কি হয়েছে, ব্যাস এই চচ্চড়িটা চিংড়ি মাছ দিয়ে সমস্ত সবজি দিয়ে চচ্চড়ি অলরেডি আমার রেডি হয়ে গেছে। এটাও আমরা লাঞ্চে এখন লাঞ্চে কালকে লাঞ্চে খাবো, আর এখন রাত্রে ডিনারেও অল্প একটু নেব। সজনে ডাঁটা, তারপরে একটু বিনস দিয়েছি, একটু গাজর, একটু বেগুন, একটু আলু দিয়ে একটা সবজি। তো এই সবজিটা এবার বন্ধ করে দিই, হয়ে গেছে। তো যেটা রাত্রে খাবো সেটা একটু এর মধ্যে আমরা নিয়ে নিচ্ছি। এই যে বেশি লাগবে না, কারণ ছানার ডালনা আছে, ব্যাস এইটুকু হলেই দুজনের হয়ে যাবে। আর সব থেকে বড় কথা এখানে ছানার ডালনাটা তো আছেই, এটা তো খাবো। তো ছানার ডালনার ঝোলটা ফুটে গেছে, লোহার কড়াইতে করেছি বলে কালারটা এইটা এসছে, কিন্তু স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। তো এর মধ্যে আমি ছানাগুলো দিয়ে দেবো, কেন এর মধ্যে মিষ্টি নুনটা ঢুকবে, নুনটা দেওয়াই আছে তাহলেও একটু ঢুকবে। এগুলো একটু দিয়ে দিলাম, তারপরে ফুটুক, লাস্টে কেমন হচ্ছে আবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো মোটামুটি হয়ে গেছে আমার ছানার ডালনাটা। তো এর মধ্যে আমি একটু যেটা দেব, একটুখানি আমার এই যে একটু কাউ মিল্ক ছিল সেটা ওর মধ্যে অ্যাড করব। আর ফোটাবো না, কারণ দুধটা আমার খুব ভালো করেই ফোটানো আছে। আর যেহেতু টমেটো সস আছে তো দুধটা ছানা কেটে যেতে পারে জানো, তার জন্য আস্তে করে এর মধ্যে দুধটা মিশিয়ে দিলাম। দিয়ে এই ঢাকনাটাই একটু ঢাকা থাক, তারপরে দেখি লাস্টে কি হয়। আসছি, হয়ে গেছে। এই যে খুব স্বাদ হয়েছে পনির না, এটা হচ্ছে ছানার ডালনা। রোজকার মতনই করেছি, খুব একটা রিচ করিনি, হালকার উপর করেছি। দেখতে একটু এরকম হয়েছে ঠিকই, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। টেস্ট করে একটু দেখলাম তো।